মেলবেট এবং কি 1xBet-এর যে একটা সমস্যা, আমরা অ্যাপসটা ওপেন করার পরবর্তীতে কোনো বেটিং করতে গেলে আমাদের এখান থেকে কনফার্মেশন এবং কি নিচে চলে আসতেছে গো টু সেটিংস এবং কি ব্লক। তো আমাদের যার যার এই সমস্যাটা হতেছে, মেলবেট কিংবা 1xBet-এ আমরা কোনোভাবে ব্যাটিং করতে পারতেছি না, কিংবা কোনো সাইটে আমরা এখান থেকে ইনভেস্ট করতে পারতেছি না, কোনো অ্যাপসে আমরা এখান থেকে ওপেন করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের গো টু সেটিংসে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখান থেকে গো টু সেটিংসে ক্লিক করে দিব। গো টু সেটিংসে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নিচে চলে আসবো। নিচে এসে এখান থেকে আমরা অ্যাবাউট ফোন, তো আমরা এখান থেকে ডেভেলপার অপশনটা এনেবল করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের অ্যাবাউট ফোন, তো অ্যাবাউট ফোনে চলে আসতে হবে। অ্যাবাউট ফোনে চলে আসার পরবর্তীতে এমন পেজটা ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা ভার্সন পেয়ে যাব। তো আমরা এখান থেকে ভার্সনে ক্লিক করে দিতে হবে। সবাই এটা খুঁজে বের করে নেবেন। তো আমরা অ্যাবাউট ফোন থেকে এখানে ভার্সনে চলে আসব। তো ভার্সনে চলে আসার পরবর্তীতে উপরে যে একটা বিল্ড নাম্বার, উপরে যে অপশনটা আছে, তো এই অপশনটা থেকে আমরা আমাদের ডেভেলপার অপশনটা চালু করতে হবে। তো এখানে আমরা 7 বার ট্যাপ করব, একটানা 7 বার এখান থেকে আমরা এটা ট্যাপ করতে হবে। তো আমি এক এক করে 7 বার এটা ট্যাপ করে নিলাম। তো আপনারা এখান থেকে এটা 7 বার ট্যাপ করে নেবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরবর্তীতে আমরা আরও একটা সেটিংসে চলে যেতে হবে। তো এখান থেকে আমরা এখান